আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো কবর শ্মশান জাগানো মন্ত্র। তো এই মন্ত্রটি আমি আগেও দিয়েছিলাম, অনেক ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বিরক্ত করে, বলে যে নিয়ম কারণটা কিভাবে হবে। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভালোভাবে ভিডিওটি ভালোভাবে পুরাটা দেখবেন, দেখে তারপরে বুঝবেন, শুনবেন, তারপরে ফোন দিয়ে জেনে নেবেন। তো আমি কোনো মন্ত্রের মধ্যেই গোপনতা রাখি না, ভালোভাবেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা হয়তো ভিডিওটি দেখেন না ভালোভাবে, শুধু মন্ত্র নিয়ে নেন স্ক্রিনশট দিয়ে, এই কারণে আপনারা বুঝতে পারেন না। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভালোভাবে ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আরেকটি কথা আমি বলবো নিয়মটি বলার আগে, যে আপনারা ইদানিং চ্যানেলে অনেক তান্ত্রিক ভাইয়েরা আছে যে একজনের নামে আরেকজনে খারাপ মন্তব্য করেন। তো এটা ভাই ঠিক না, আপনারা জ্ঞানী মানুষ, আপনাদেরকে বলবো যে এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। একজনের বিরোধী লাগা আরেকজনের সাথে উল্টাপাল্টা করা ঠিক না, কারণ এক একজনে এক এক রকমভাবে কাজ করে। কারণ সবাই সবটা জানে না, এমনকি সব কিছু বোঝে না। তো যে যেভাবে করতে পারে সে সেভাবেই করবে। আমি মনে করি যে একজনের বিরোধী আরেকজনের কথা বলা ঠিক না, বিরোধী করা। কারণ আপনি যতই কিছু করেন, যতই শক্তিশালী হন, আপনি চিরকাল এই পৃথিবীতে থাকবেন না। কারণ আপনি যতই কিছু অর্জন করেন, আপনি মরার পরে আপনার দুটি দিকই যাবে, এক হচ্ছে ভালো দিক, আরেক হচ্ছে খারাপ দিক। তো আপনি যদি খারাপ করেন, খারাপ করলে তো আপনার জবাব দিতে দিতে হবে, এমনকি আপনি চিরকাল তো বেঁচে থাকবেন না। আপনি যতই পাওয়ারই শক্তিশালী হন, আপনি যদি কবরে চলে যান সাথে কিছুই যাবে না। তো খামাখা মানুষকে কেন হয়রানি করেন? একতান্ত্রিক ভাই আরেক তান্ত্রিক ভাইয়ের বিরোধিতা করেন, ক্ষতি করতে চেষ্টা করেন। তো ভাই আমি বলবো যে কারো বিরোধী করা ঠিক না, কারণ যদি আপনি অহংকার করেন, অহংকার ব্যক্তি কখনোই তার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। হাদিসে বলা আছে, অহংকারী ব্যক্তি কখনোই আল্লাহর জান্নাতে যাবে না। সে যতই আবাদত বন্দিগি করুক, মক্কা মদিনায় হজ করুক, লাভ নাই। অহংকার করবেন না, যতটুক জানেন মানুষের উপকার করার চেষ্টা করবেন, কারণ ভালো দিকটাই আপনার সাথে কবরে যাবে, খারাপ দিক দিকটা যাবে না। তো সবারই বিবেক বুদ্ধি জ্ঞান আছে, জ্ঞান খাটিয়ে চললে কেউ আপনাকে খারাপ বলতে পারবে না। যে যে রকম কর্ম করবে সেটাই তার সাথে যাবে, ওইটাই সে পাবে। তবে আপনারা যে মন্ত্রটি দেখতেছেন, এই মন্ত্রটি আমি আগেও দিয়েছিলাম। তো এখানে অনেকে কমেন্ট করে যে গুরুজি মাঝখানে কবর শ্মশানের জায়গায় কি বলবো, তো এখানে আমি সব কিছুই বলে দিই, সবাইকে ভালোভাবে বুঝবেন। এই মন্ত্রটির মাঝে যদি কবর জাগ্রত করেন তাহলে এখানে বলবেন কবর, আর যদি শ্মশানে যান তাহলে বলবেন শ্মশান। আর যদি এরকম হয় যে একটি কবর এই মৃত ব্যক্তিকে আপনি চিনতেন, তাহলে বলবেন যে অমুকের মুদ্রা বা অমুকের কবর। তো আমি আগেও বলে দিয়েছি, আজকেও বলে দিলাম, আপনারা ভিডিওটি দেখে নেবেন। মন্ত্রটি আমি আগে দিয়েছি, অনেকে মুখস্থ করেছে। মন্ত্রটি মুখস্থ করলে হবে, যে কোনো শনি মঙ্গলবার দিন মুখস্থ করবেন তাহলে হবে। তো আরেক ভাই আজকে আপনার আমাকে জিজ্ঞাসা করলো কতবার পড়তে হবে, কিভাবে করতে হবে। তো ভাই আমি বলবো যে এটা মুখস্থ করলেই এই মন্ত্রটি কাজ করে, মুখস্থ করে নিয়েই আপনারা কাজ করতে পারবেন। আপনারা মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ করে তারপরে তিনবার পরে তিনটি হাতে তালি দিবেন। আর কবরের স্থানে যদি যান, একটি কবর যদি জাগ্রত করতে চান তাহলে তিনবার পরে তিনটি হাতে থাপা দিবেন কবরের উপরে, এই জেগে যাবে। আর যদি জাগানোর পরে কবর বা শ্মশান কিভাবে কোন মন্ত্র লাগবে কমেন্টে জেনে নেবেন।